এই কাজগুলো অন্তত ডক্টর ইউনূসের হাত ধরে শেষ হওয়া উচিত বলে আমি মনে করি। আমি মনে করি যদি উনাকে এই সুযোগ দেওয়া না হয় যে তাড়াহুড়ো করে যদি আমরা একটা নির্বাচনের ভিতর দিয়ে মানে যে আমরা যদি মানে জুজুর ভয় দেখাই এই নির্বাচনের মধ্যে না হলে আমাদের এই সমস্যা হবে, মানে আমরা হারিয়ে যাব, ভেসে যাব, দেশ হুমকির মুখে পড়ে যাবে, এ জাতীয় ভয় যাতে আমাদের মানে আমরা যদি এই জাতীয় জুজুর ভয়ে যাতে আটকা না পড়ি বা এই জুজুর ভয়ে যাতে আমরা ভীত না হয়ে পড়ি। হ্যাঁ, কাজেই আমাদের বুঝতে হবে যে চীনের মতো একটা বড় দেশ, যে 150 কোটি মানুষের দেশ, চীনে কখনো নির্বাচন হয়নি, তারা দেশ চলে না এটা। তা আমাদের এখানে একটা বছর পরে বা 2 বছর পরে ইউনূস সাহেব যদি একটা সার্টেন টাইম পর্যন্ত কাজ করার পরে নির্বাচন হলে সমস্যা কোথায়? আমাদের কিছু রিফর্ম আছে, আমাদের মাইন্ডসেটের পরিবর্তনের ব্যাপার আছে। আমরা যে চিন্তা করি, আমাদের মাইন্ডসেটটা চেঞ্জের জন্য সময় লাগবে, এই সময়টাতে দিতে হবে। এখন যদি আমরা এত তাড়াহুড়ো করে যদি নির্বাচনে যাই, সেটা এই নির্বাচন আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না। আমরা আশঙ্কা করছি আমরা আরেকটা নতুন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুত। এবং যদি একবার আমরা এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কবলে আরেকবার পড়ি, আপনি নিশ্চিত থাকেন 200 বছরের আগে জাতি আর রক্ষা পাবেন। সুধী মণ্ডলী, আমি কথা আর বাড়ালাম না, কথা বাড়ালাম না। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি বক্তব্য শোনার জন্য। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।